তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যে ভালো নেই সেটা আমি আগের ব্লগেও বলেছি, এখনও বলেছি। তো ডাক্তারবাবু এখনও পর্যন্ত মানে কোনো অপারেশন করেনি, কোনো অপারেশন করেনি বলাটা ভুল হবে, একটা মাইক্রো সার্জারি করেছে। তো হচ্ছে আমরা এখনও সেই হচ্ছে দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ড নার্সিংহোমে আছি। বাবাকে ভর্তি করে আজকে প্রায় মানে আগের শুক্রবারে ভর্তি হয়েছিলাম, এই শুক্রবার গেল শুক্রবারে, তার আগে শুক্রবারে ভর্তি হয়েছিলাম। আজকে নিয়ে শুক্র শুক্র 8 দিন, মানে শনি রবি সোম, আজকে নিয়ে 11 দিন হচ্ছে। তো প্রথমে হচ্ছে আমাদেরকে মানে বলেছিল যে হচ্ছে সব কিছু টেস্ট করার জন্য হচ্ছে যা টাকা লাগবে সেটা দিয়ে ভর্তি করতে হবে। তো আমাদের সব কিছু টেস্ট করার জন্য প্রায় 17,000 টাকার মতো দিয়েছিলাম। আর হচ্ছে তারপরে হচ্ছে ভর্তি নিয়েছিল, নেওয়ার পরে একটা মাইক্রো সার্জারি তারপরেই মঙ্গলবার দিনে করে দিয়েছিল। তারপরে ডাক্তারবাবু আমাকে ডেকে বললেন যে হচ্ছে মানে কথা বললেন যে হচ্ছে ওনার ভালটা চেঞ্জ করতে হবে, যার জন্য মানে প্রত্যেক মাসে 1000 টাকার মতো করে ওষুধ লাগবে, মানে ভালটা চেঞ্জ করার পরে রক্তটা দিচ্ছে পাতলা থাকে সেই জন্য। আর সব কিছু এমনি ঠিকঠাক আছে, নর্মাল। তো অপারেশন করাবেন কি? আমরা তখন বললাম যে হ্যাঁ অপারেশন করাবো আমরা, কারণ আমরা জানি অপারেশন না করালে হবে না, সেই জন্য আমরা অপারেশনটা করাবো বলেছিলাম। তো অপারেশনটা করাবো বলেছিলাম। তো তারপরে আমাদেরকে ডেকে বললো যে আরও কিছু টেস্ট করাতে হবে, সেই জন্য 15,000 টাকার মতো জমা দিতে হবে। তো আমরা অনেক কষ্ট করে, আমি আগেই বলেছি আপনাদের দাদাভাই অনেক কষ্ট করে সবাইকে ফোন টোন করে হচ্ছে সেই 15,000 টাকাটাও জোগাড় করেছিল। তারপরে সেটা জমা দেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে মানে সেটা জমা দেওয়া হয়েছে, আজ প্রায় 5 দিন হয়ে গেল। তারপরে আবার ডেকে বলেছিল যে 6 বোতলের মতো রক্ত লাগবে। তো আগামী হচ্ছে কি যেদিন প্রচুর পরিমাণে রাত্রেবেলায় জল হচ্ছিলো, দিনের বেলাতেও জল হচ্ছিলো, সেদিনে আমাদের মানে গ্রাম থেকে ছজনে এসেছিলো রক্ত দেওয়ার জন্য। তো রক্ত দিতে গিয়েছিলো, তো দুজনকে বাতিল করে দিয়েছিলো, তারপর চারজনের রক্ত নিয়েছিল। মানে কারোর হাই ব্লাড প্রেশার ছিল সেই জন্য বাদ করে দিয়েছিলো, আর একজন কারো যে চোখ লাল ছিল সেই জন্য বাদ করে দিয়েছিলো। তারপরেও তোমাদের দাদাভাই একজনও তার অফিস থেকে একজনকে হচ্ছে নিয়ে আসে, তার কাছ থেকে এক বোতলের মতো রক্ত নেয়। আর তারপরে আরও হচ্ছে মানে আমার একটা মামাতো হচ্ছে দাদা এখানে থাকে, তাকেও ডেকে নিয়ে এক বোতল রক্ত জোগাড় করে। সমস্ত কিছু জোগাড় করে দেওয়ার পরেও এখনও পর্যন্ত কিন্তু ডাক্তারবাবুরা আমাদেরকে কোনো হচ্ছে মানে কি ওটির কোনো হচ্ছে ডেট দিচ্ছে না। এরপরে আমরা যখন আজকে আবার গেলাম তখন আবার বলছে নাকি কিছু রিপোর্ট করতে হবে, সেই জন্য হচ্ছে আরও হচ্ছে 15 থেকে 16 হাজার টাকার মতো লাগবে। তো আপনারাই বলুন, আমরা তো হচ্ছে গরিব মানুষ, কোথা থেকে এতগুলো টাকা পাবো বলতে পারেন? দুবার টাকা তো লোকের কাছ থেকে ধার করে নিয়ে দিয়েছি, এখন আবার কোথায় টাকা পাবো? আমরা তো হচ্ছে এখানে স্বাস্থ্যসাথী কার্ডে হচ্ছে চিকিৎসা হয় বলেই হচ্ছে আমরা এখানে এনেছিলাম, নয়তো আমরা তো অন্য কোথাও যেতাম বলুন। তো এভাবে মানুষকে কি বলবো যে এভাবে হচ্ছে কষ্ট দিয়ে দিয়ে তিলে তিলে মারার মতো অবস্থায় রেখে দিয়েছে এই হসপিটাল। জানি না কী ব্যাপার এদের, মানে স্বাস্থ্যসাথী কার্ড থেকে হয়তো 5 লাখ টাকার মতো পাওয়া যায়, সে টাকাটা তো পুরো হচ্ছে প্রায় মনে হচ্ছে আজ 11-12 দিন হয়ে গেল, শেষই হয়ে হয়ে আসবে। তারপরে যদি আবার অপারেশন করে, তারপরে যদি আবার আমাদেরকে বলে যে আরও হচ্ছে লাখ খানেক টাকা লাগবে, আমরা কোথা থেকে পাবো বলুন? তো আমরা সেই সব নিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে চিন্তাতে আছি। আর আমাদের মানে বাড়ি থেকেও সবাই আসা যাওয়া করছে, সবাই জিজ্ঞাসা করছে কবে ডেট দিয়েছে, কবে ডেট দিয়েছে, কিন্তু আমরা তো কিছুই বলতে পারছি না। আজকেও বিকেলে গিয়েছিলাম তো আমরা কথা বলার জন্য, তো আমাদেরকে বললো কালকে হচ্ছে পারলে বিকেল দিকে হবে, টাকাটা জমা করে দিন, তারপরে বিকেল দিকে হয়তো হবে, কিন্তু প্রথম সকাল দিকে হবে না। তো আমাকে হচ্ছে যে ম্যাম ছিলেন তিনি বললেন যে আমাকে এই নাম্বারটায় 6টার সময়, মানে 5:30 6টার সময় একবার ফোন করবেন। তো আমরা কন্টিনিউ এতক্ষণ ধরে ফোন করে যাচ্ছি, কিন্তু ফোন তোলেননি। জানি না এখনও পর্যন্ত কি হবে। কারণ কি বলুন তো, এত এত টাকা আমরা কোথায় পাবো? আমরা তো জানতাম যে এখানে স্বাস্থ্যসাথী কার্ডে হচ্ছে চিকিৎসা হয়, সেই জন্যই বাবাকে এখানে নিয়ে এসেছিলাম। আর এখানে মানে কি বলবো, পেশেন্টের চিকিৎসা মানে সেরকমভাবে কিছু করছেও না, ও আর হচ্ছে শুধু শুধু ফেলে রেখে দিয়েছে। আর আমাদেরকে কোনো ডেট টেটও দিচ্ছে না। আর আমরা এভাবে ঘর দুয়ার ছেড়ে এখানে কেমনভাবে বসে, মানে কেমনভাবে পার করছি দিনগুলো, সে যেন দিনগুলো অভিশপ্ত দিনের মতো পেরোচ্ছে। খুব খারাপ লাগছে আমাদের। আমি যেহেতু আপনাদের সাথে সব কিছুই শেয়ার করেছি, সেই জন্য এটাও আমি শেয়ার করলাম। প্রায় আজকে 11 দিন হলো আমি হচ্ছে অর্ণবকে ছেড়ে এখানে বাবাকে নিয়ে প্রায় একাই আছি। সেই জন্য ওকে কাজের জন্য তো হচ্ছে যেতেই হচ্ছে। প্রত্যেকদিন সকালবেলায় 8টার সময় যাচ্ছে, রাত্রেবেলায় আমি একা থাকবো সেইভাবে, সেই জন্য আবার রাত্রেবেলায় আসছে। এইভাবেই আমাদের দিন পেরোচ্ছে। তা আমরা হচ্ছে কি হসপিটাল কর্তৃপক্ষের কাছ থেকে জানতে চাইছি এটাই যে কোনো মানুষের, সাধারণ মানুষকে যদি চিকিৎসা নাই করা হয় তাহলে আপনারা এভাবে ফেলে রেখেছেন কেন? যদি কিছু একটা ভালো মন্দ হয়ে যায় তার দায়ী কে নেবে বলুন? আর হচ্ছে আমাদের টাকাই থাকতো তাহলে আমরা কি স্বাস্থ্যসাথী কার্ডের হচ্ছে নির্ভর করে কি বলবো আমরা এখানে পড়ে থাকতাম এতদিন? তাহলে তো ভালো কোনো নার্সিংহোমে যেয়ে যেখানে টাকা দিয়ে অপারেশন করা হয় সেখানে গিয়ে ভর্তি করতাম বলুন। তাহলে আমরা তো, আমার তো একটাই দাবি মানে হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে যে ওনারা পরিষ্কার করে কোনো কথা বলছেন না কেন, কিসের জন্য? শুধু টাকা রোজগারের জন্য কি হচ্ছে হসপিটালটা খোলা হয়েছে, না মানুষের চিকিৎসা করার জন্য এই হসপিটালটা খোলা হয়েছে? আমার তো হাতটা কাঁপছে পুরো, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে শরীরে সেরকম কোনো জোর নেই, চান নেই, খাওয়া নেই, দাওয়া নেই, একইভাবে 11 দিন ধরে এখানে মানে পড়ে আছি এইভাবেই। তো আর মানে আমাদের খুব একটা ভালো লাগছে না। তো আমাদের মনে হচ্ছে যেন হাসপাতাল কর্তৃপক্ষ শুধুমাত্র টাকার জন্যই হসপিটালটা খুলে রেখেছে, মানুষের চিকিৎসার জন্য নয়। আর অনেক সাউন্ড হচ্ছে, কারণ আমি তো আর বাড়িতে নেই, আমি এই হসপিটালের কাছেই আছি, রাস্তার সামনে, তার জন্য হয়তো অনেক গাড়ি ঘোড়ার সাউন্ড আসছে, আপনাদের শুনতে হয়তো অসুবিধা হবে, কিন্তু তবুও সবাই একটুখানি কষ্ট করে মানে আমার কথাগুলো শুনুন। আর আমি বলবো যে আর কেউ কোনোদিনও আমাদের মতন এই ভুলটা করবেন না, মানে অন্য কোনো হসপিটালে অবশ্যই নিয়ে যাবেন, কিন্তু এই কি বলবো হেলথ ওয়ার্ল্ড হসপিটালে নিয়ে আসবেন না। আর আমরা এতদিনে জানতে পারছি এখানকার হচ্ছে হসপিটালে হচ্ছে পুরো হচ্ছে চোর যাকে বলে, শুধু টাকা চাইছে আর কোনো কাজের বেলায় নেই। আমরা এভাবেই চলছে। তো আমাদের কতদিন এখনও পর্যন্ত থাকতে হবে জানি না, হচ্ছে প্রায় শেষ হয়ে এলো। কারণ কি বলুন দেখুন, 10 দিন ধরে ভর্তি রেখেছে, তার মাঝখানে আমাদের কাছ থেকে অলরেডি এখন হচ্ছে মানে 32,000 টাকার মতো নিয়ে নিয়েছে, এখনও পর্যন্ত 15-16 হাজার টাকার মতো চাইছে। তো আমরা হচ্ছে গরিব মানুষ, ও এখানে বসে বসে কোথা থেকে টাকা পাবো বলুন? আমাদের গতরের উপরে নির্ভর। তা আপনারা হচ্ছে এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে না এই হসপিটালে আর আমাদের মতো ভুল করে কেউ যেন না আসে। এটুকুই আমার বলার ছিল, আর কিছু বলার নেই। জানি না মানে মানে মানুষটাকে ফেলে রেখে মানে আমরা তিলে তিলে কষ্ট দিতে পারছি না। তো আমরা বারবার ধরে যাচ্ছি, তাও আমাদের কোনো কথা শুনছে না, গ্রাহ্যও করছে না। মানে আমি সেই জন্যই ভিডিওটা বানাচ্ছি যে যে যত বড় অসুবিধায় পড়ুন, এই হসপিটালে কিন্তু আর আসবেন না। এই হসপিটালটা হচ্ছে পুরো চোর যাকে বলে, ডাকাত, মানে দিনের বেলায় চুরি করা সেরকম অবস্থা। তো স্বাস্থ্যসাথী কার্ডের নাম করেই যদি হচ্ছে 45 থেকে 50 হাজার টাকা নিয়ে নিয়ে, তো স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে থেকেই কী হবে আমাদের বলুন? তো এটা জানাবার জন্য আমি এই ভিডিওটা বানালাম। তো আপনারা সবাই এই ভিডিওটা একটু প্রচুর প্রচুর মানে শেয়ার করে দিন। আমাদের মধ্যবিত্ত মানে ফ্যামিলির মানুষের যদি মানে এরকম বিপদ হয়, তারা যেন না এই হসপিটালে আর কেউ আসে। তা আমি আর বেশি কিছু বলার মানে বলতেও পারছি না, বলার ভাষাও নেই। তা।